কি লাগবে তোমার, কেন এসেছো? এশ আবগা ইনতা লেশ ইজি। এখানে এশ মানে কি, আবগা মানে লাগবে বা দরকার, ইনতা মানে তোমার, লেশ মানে কেন, ইজি মানে আসা। এশ আবগা ইনতা লেশ ইজি অর্থাৎ কি লাগবে তোমার, কেন এসেছো? দেখো, আমি এখানে এসেছি। শুফ আনা ইজি হিনা। এখানে শুফ মানে দেখো, আনা মানে আমি, ইজি মানে এসেছি, হিনা মানে এখানে। শুফ আনা ইজি হিনা অর্থাৎ দেখো, আমি এখানে এসেছি। আমি ভয় পাই যদি পুলিশে ধরে। আনা খৌফ মুমকিন এমসিক সুরতা। এখানে আনা মানে আমি, খৌফ মানে ভয় পাই, মুমকিন মানে যদি, এমসিক মানে ধরা, সুরতা মানে পুলিশ। আনা খৌফ মুমকিন এমসিক সুরতা অর্থাৎ আমি ভয় পাই যদি পুলিশে ধরে। সমস্যা নেই, তুমি বাইরে যাবে। মাফি মুশকিলা ইনতা রুহ বাররা। এখানে মাফি মুশকিলা মানে সমস্যা নেই, ইনতা মানে তুমি, রুহ মানে যাবে, বাররা মানে বাইরে। মাফি মুশকিলা ইনতা রুহ বাররা অর্থাৎ সমস্যা নেই, তুমি বাইরে যাবে। পুলিশ ধরলে আমাকে বলবে। এমসিক সুরতা কালামানা। এখানে এমসিক মানে ধরা, সুরতা মানে পুলিশ, কালাম মানে বলা, আনা মানে আমাকে। এমসিক সুরতা কালামানা অর্থাৎ পুলিশ ধরলে আমাকে বলবে। যে কোনো সমস্যা আমি দেখব। আইসাই মুশকিলা সুফ আনা। এখানে আইসাই মুশকিলা মানে যে কোনো সমস্যা, সুফ মানে দেখব, আনা মানে আমি। আইসাই মুশকিলা সুফ আনা অর্থাৎ যে কোনো সমস্যা আমি দেখব। দেখো বস, পরের সমস্যা। সুফ মুদির বাদের মুশকিলা। এখানে সুফ মুদির মানে দেখো বস, বাদেন মানে পরে, মুশকিলা মানে সমস্যা। সুফ মুদির বাদেন মুশকিলা অর্থাৎ দেখো বস, পরের সমস্যা। আমি কিভাবে কথা বলবো? আনা কেইফ কালাম। এখানে আনা মানে আমি, কেইফ মানে কিভাবে, কালাম মানে কথা বলা। আনা কেইফ কালাম অর্থাৎ আমি কিভাবে কথা বলবো। আমি এক সপ্তাহ পর দিব। আনা আতিক বাদ ওয়াহিদ ইসবু। এখানে আনা মানে আমি, আতিক মানে দিব, বাদ ওয়াহিদ ইসবু মানে এক সপ্তাহ পর। আনা আতিক বাদ ওয়াহিদ ইসবু অর্থাৎ আমি এক সপ্তাহ পরে দিব। ঠিক আছে, কখন আসবো আমি? তাইয়েব মিতা ইজি আনা। এখানে তাইয়েব মানে ঠিক আছে, মিতা মানে কখন, ইজি মানে আসবো, আনা মানে আমি। তাইয়েব মিতা ইজি আনা অর্থাৎ ঠিক আছে, কখন আসবো আমি। আগামীকাল সকালে আসো। সুবাহ বুকরা ইজি। এখানে সুবাহ মানে সকালে, বুকরা মানে আগামীকাল, ইজি মানে আসা। সুবাহ বুকরা ইজি অর্থাৎ আগামীকাল সকালে আসো।
আপনার কাজ শেষ। ইনতা সুগল খালাস। এখানে ইনতা মানে আপনার, সুগল মানে কাজ, খালাস মানে শেষ। ইনতা সুগল খালাস অর্থাৎ আপনার কাজ শেষ। কাজ ভালো হয়েছে, ধন্যবাদ বন্ধু। সুগল মিয়া মিয়া শুক্রান হাবিবি। এখানে সুগল মানে কাজ, মিয়া মিয়া মানে ভালো হয়েছে, শুক্রান মানে ধন্যবাদ, হাবিবি মানে বন্ধু। সুগল মিয়া মিয়া শুক্রান হাবিবি অর্থাৎ কাজ ভালো হয়েছে, ধন্যবাদ বন্ধু। আমার কাছে এখন টাকা নেই। আনা আলহিন মাফি মজুদ ফুলুস। এখানে আনা মানে আমার, আলহিন মানে এখন, মাফি মজুদ মানে নেই, ফুলুস মানে টাকা। আনা আলহিন মাফি মজুদ ফুলুস অর্থাৎ আমার কাছে এখন টাকা নেই। বস, এটা আমি করেছি। মুদির আনা সউই হাদা। এখানে মুদির মানে বস, আনা মানে আমি, সউই মানে করা, হাদা মানে এটা। মুদির আনা সউই হাদা অর্থাৎ বস, এটা আমি করেছি। তুমি কাজ জানো না। ইনতা মাফি মালুম সুগল। এখানে ইনতা মানে তুমি, মাফি মালুম মানে জানো না, সুগল মানে কাজ। ইনতা মাফি মালুম সুগল অর্থাৎ তুমি কাজ জানো না। এই কাজ ভালো হয়নি। হাদা সুগল মাফি কয়েস। এখানে হাদা মানে এই, সুগল মানে কাজ, কয়েস মানে ভালো, মাফি কয়েস মানে ভালো হয়নি। হাদা সুগল মাফি কয়েস অর্থাৎ এই কাজ ভালো হয়নি। ভুল করবে না, ভালোভাবে করো। মাফি গলতান সৌই জেন। এখানে মাফি গলতান মানে ভুল করবে না, সৌই মানে করা, সৌই জেন মানে ভালোভাবে করো। মাফি গলতান সৌই জেন অর্থাৎ ভুল করবে না, ভালোভাবে করো। আমার একটু ছোট দরকার। আনা আবগা সোয়াইয়া সাগির। এখানে আনা মানে আমার, আবগা মানে দরকার, সোয়াইয়া মানে একটু, সাগির মানে ছোট। আনা আবগা সোয়াইয়া সাগির অর্থাৎ আমার একটু ছোট দরকার। আমার আজকে লাগবে। আনা আবগা আলিয়াউম। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, আলিয়াউম মানে আজকে। আনা আবগা আলিয়াউম অর্থাৎ আমার আজকে লাগবে। কি লাগবে তোমার, কেন এসেছো? এশ আবগা ইনতা লেশ ইজি। এখানে এশ মানে কি, আবগা মানে লাগবে বা দরকার, ইনতা মানে তোমার, লেশ মানে কেন, ইজি মানে আসা। এশ আবগা ইনতা লেশ ইজি অর্থাৎ কি লাগবে তোমার, কেন এসেছো? দেখো, আমি এখানে এসেছি। শুফ আনা ইজি হিনা। এখানে শুফ মানে দেখো, আনা মানে আমি, ইজি মানে এসেছি, হিনা মানে এখানে। শুফ আনা ইজি হিনা অর্থাৎ দেখো, আমি এখানে এসেছি।
আমি ভয় পাই যদি পুলিশে ধরে। আনা খৌফ মুমকিন এমসিক সুরতা। এখানে আনা মানে আমি, খৌফ মানে ভয় পাই, মুমকিন মানে যদি, এমসিক মানে ধরা, সুরতা মানে পুলিশ। আনা খৌফ মুমকিন এমসিক সুরতা অর্থাৎ আমি ভয় পাই যদি পুলিশে ধরে। সমস্যা নেই, তুমি বাইরে যাবে। মাফি মুশকিলা ইনতা রুহ বাররা। এখানে মাফি মুশকিলা মানে সমস্যা নেই, ইনতা মানে তুমি, রুহ মানে যাবে, বাররা মানে বাইরে। মাফি মুশকিলা ইনতা রুহ বাররা অর্থাৎ সমস্যা নেই, তুমি বাইরে যাবে। পুলিশ ধরলে আমাকে বলবে। এমসিক সুরতা কালামানা। এখানে এমসিক মানে ধরা, সুরতা মানে পুলিশ, কালাম মানে বলা, আনা মানে আমাকে। এমসিক সুরতা কালামানা অর্থাৎ পুলিশ ধরলে আমাকে বলবে। যে কোনো সমস্যা আমি দেখব। আইসাই মুশকিলা সুফ আনা। এখানে আইসাই মুশকিলা মানে যে কোনো সমস্যা, সুফ মানে দেখব, আনা মানে আমি। আইসাই মুশকিলা সুফ আনা অর্থাৎ যে কোনো সমস্যা আমি দেখব। দেখো বস, পরের সমস্যা। সুফ মুদির বাদেন মুশকিলা। এখানে সুফ মুদির মানে দেখো বস, বাদেন মানে পরে, মুশকিলা মানে সমস্যা। সুফ মুদির বাদেন মুশকিলা অর্থাৎ দেখো বস, পরের সমস্যা। আমি কিভাবে কথা বলবো? আনা কেইফ কালাম। এখানে আনা মানে আমি, কেইফ মানে কিভাবে, কালাম মানে কথা বলা। আনা কেইফ কালাম অর্থাৎ আমি কিভাবে কথা বলবো। আমি এক সপ্তাহ পর দিব। আনা আতিক বাদ ওয়াহিদ ইসবু। এখানে আনা মানে আমি, আতিক মানে দিব, বাদ ওয়াহিদ ইসবু মানে এক সপ্তাহ পর। আনা আতিক বাদ ওয়াহিদ ইসবু অর্থাৎ আমি এক সপ্তাহ পরে দিব। ঠিক আছে, কখন আসবো আমি? তাইয়েব মিতা ইজি আনা। এখানে তাইয়েব মানে ঠিক আছে, মিতা মানে কখন, ইজি মানে আসবো, আনা মানে আমি। তাইয়েব মিতা ইজি আনা অর্থাৎ ঠিক আছে, কখন আসবো আমি। আগামীকাল সকালে আসো। সুবাহ বুকরা ইজি। এখানে সুবাহ মানে সকালে, বুকরা মানে আগামীকাল, ইজি মানে আসা। সুবাহ বুকরা ইজি অর্থাৎ আগামীকাল সকালে আসো। আপনার কাজ শেষ। ইনতা সুগল খালাস। এখানে ইনতা মানে আপনার, সুগল মানে কাজ, খালাস মানে শেষ। ইনতা সুগল খালাস অর্থাৎ আপনার কাজ শেষ। কাজ ভালো হয়েছে, ধন্যবাদ বন্ধু। সুগল মিয়া মিয়া শুক্রান হাবিবি। এখানে সুগল মানে কাজ, মিয়া মিয়া মানে ভালো হয়েছে, শুক্রান মানে ধন্যবাদ, হাবিবি মানে বন্ধু। সুগল মিয়া মিয়া শুক্রান হাবিবি অর্থাৎ কাজ ভালো হয়েছে, ধন্যবাদ বন্ধু।
আমার কাছে এখন টাকা নেই। আনা আলহিন মাফি মজুদ ফুলুস। এখানে আনা মানে আমার, আলহিন মানে এখন, মাফি মজুদ মানে নেই, ফুলুস মানে টাকা। আনা আলহিন মাফি মজুদ ফুলুস, অর্থাৎ আমার কাছে এখন টাকা নেই। বস, এটা আমি করেছি। মুদির আনা সউই হাদা। এখানে মুদির মানে বস, আনা মানে আমি, সউই মানে করা, হাদা মানে এটা। মুদির আনা সউই হাদা, অর্থাৎ বস, এটা আমি করেছি। তুমি কাজ জানো না। ইনতা মাফি মালুম সুগল। এখানে ইনতা মানে তুমি, মাফি মালুম মানে জানো না, সুগল মানে কাজ। ইনতা মাফি মালুম সুগল, অর্থাৎ তুমি কাজ জানো না। এই কাজ ভালো হয়নি। হাদা সুগল মাফি কয়েস। এখানে হাদা মানে এই, সুগল মানে কাজ, কয়েস মানে ভালো, মাফি কয়েস মানে ভালো হয়নি। হাদা সুগল মাফি কয়েস, অর্থাৎ এই কাজ ভালো হয়নি। ভুল করবে না, ভালোভাবে করো। মাফি গলতান সৌই জেন। এখানে মাফি গলতান মানে ভুল করবে না, সৌই মানে করা, সৌই জেন মানে ভালোভাবে করো। মাফি গলতান সৌই জেন, অর্থাৎ ভুল করবে না, ভালোভাবে করো। আমার একটু ছোট দরকার। আনা আবগা সোয়াইয়া সাগির। এখানে আনা মানে আমার, আবগা মানে দরকার, সোয়াইয়া মানে একটু, সাগির মানে ছোট। আনা আবগা সোয়াইয়া সাগির, অর্থাৎ আমার একটু ছোট দরকার। আমার আজকে লাগবে। আনা আবগা আলিয়ম। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, আলিয়াউম মানে আজকে। আনা আবগা আলিয়ম, অর্থাৎ আমার আজকে লাগবে।